ওয়াজ নসিহত আখিরাত। এমনকি কোন আলেম যদি সিয়াসাত রাজনীতি করে, তার রাজনীতির উদ্দেশ্য ভারতকে খুশি করা হয় না, আমেরিকাকে খুশি করা হয় না, তার রাজনীতির উদ্দেশ্য হয় আল্লাহকে খুশি করা। কারণ আল্লাহরে খুশি করার জন্যই জমিনের মানুষদেরকে দিন শিখানোর জন্য, জমিনের মানুষের দিনই তাহজিব তামাদ্দুন রক্ষা করার জন্য ক্ষমতারও দরকার। ক্ষমতা যখন হিন্দুত্ববাদীদের কাছে দিয়ে দিয়েছিলেন, তখন দেশটা হিন্দু বানায় ফেলেছে, গোমাতা চিনাইছে, রসুল চিনানো বাদ দিয়ে দিছে, নাস্তিকের বাজার হয়েছে শাহবাগে। আবার ক্ষমতা দিয়ে দিবেন খ্রিস্টানদের কাছে, আমেরিকার কাছে দিয়ে দিবেন, তো দেখবেন দেশটা খ্রিস্টানদের বাজার বানাইতেছে। মুসলমানের বাজার বানানোর জন্য মুসলমানের আইন, মুসলমানের শিক্ষা, মুসলমানের তাহজিব তামাদ্দুন হিফাজতের জন্য মুসলমানের হুকুমত, ইসলামের হুকুমত কায়েম করার বিকল্প কোন রাস্তা খোলা নাই, রাস্তা খোলা নাই। নির্বাচন সামনে আইতেছে। আমারে আমার এক দোস্ত বলে যে ওয়াজ করো খুব ভালো, মানুষ কান্দে, তোমার দেখে, তোমার ভালোবাসে, I love you কয়, ওই পোকা বিল্লা কয়, খামাখা ইলেকশনে দাঁড়ায় ভোট তো কি ভোটের চোষাও পাইতা না, দাঁড়ায় না কিন্তু তুমি। আমার কয়, তুমি ইলেকশনের ব্যাপারে এরকম কিতা ভিতা কেন? আমি কাছে থেকে ইলেকশন করছি, বাংলাদেশের ইলেকশন, বাংলাদেশের ভোট এখন বিক্রি হয়, বিক্রি হয়, কয় টাকা খরচ করবা, বিড়ি দিয়ে ভোট লয়ে যাবো গা। কারণ দেশের মানুষ ইমান বুঝে না, সিগারেটের প্যাকেট যাকটা দামি, ভোটটা থাক, কয় টাকা দেন ফিল্ডে নাম্বার। আসলে তাই। এ কারণে আমরা বলি কি, মানুষের ইমান, ইমান কি, ইমানদারি কি, মুমিনের দায়িত্ব কি, কর্তব্য কি, এগুলো মানুষের হৃদয়ে ঢুকানোর চেষ্টা করা। এজন্য এগুলো লাগে আর কি। কারণ এটা যদি ভেতরে আসে তখন তার ভোট বিক্রি হবে না, এমনকি ও জীবন দেওয়া হলেও, রক্ত দেওয়া হলেও ইসলাম রক্ষা করার চেষ্টা করতে থাকবে। একটা কাফেলা দরকার। এই বাংলাদেশে ইসলামী হুকুমত কবে কায়েম হবে তা আমি জানি না, অথবা এই দেশের রাষ্ট্র কখন ইসলামকে, ইসলামের উপরে রাষ্ট্র পরিচালিত কবে হবে তা আমার জানা নাই। তবে আমি এটা বিশ্বাস করি, ইসলাম কবে কায়েম হবে তা জানা নাই, তবে আমি এটা বিশ্বাস করি জমিনে যদি ইসলামী সিয়াসত, ইসলামী তাহজিব তামাদ্দুন, সার্বিক দিন হিফাজত করার জন্য যদি জান বা রক্ত দেওয়ার একটা কাফেলা তৈরি থাকে, তাহলে রক্তের বন্যা হয়ে গেল ইসলাম দেশ থেকে যাবে না। এটা যদি না হয় তবে দেশ মুসলমানের অলি বুজুর্গের দেশ, কিন্তু দিন হারিয়ে যাবে। মসজিদ মাদ্রাসাগুলো বাকি থাকবে, কিন্তু মুসলমানিত্ব দাফন হয়ে যাবে। সুতরাং ওই কাফেলা গঠনের মিছিলে যোগদান করার আহ্বান জানাই। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন, রাত একটা বেজে গেছে, তোমার বান্দারা বসে আছে, ওলামায়ে দ্বীন কথা বলেছেন, নসিহত হয়েছে, তোমার বান্দাদেরকে সাথে লইয়া দুইটা হাত বাড়ায় ধরেছে। রব্বুল আলামিন, জিন্দেগীর যত গুনাহ খাতা করেছি সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে, অন্ধকারে আলোয়, গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দাও, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার আকাবির উলামা যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, যারা মাদ্রাসায় খেদমত করছেন মুরব্বীদের নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, এলাকার সকল ওলামায়ে দ্বীনকে কবুল মঞ্জুর করে নাও, ওলামায়ে দ্বীনদের কিয়াদত প্রতিষ্ঠা করে দাও। জমিনে দ্বীন হিফাজতের জন্য ওলামায়ে দ্বীনদের কিয়াদতকে তুমি প্রতিষ্ঠা করে দাও আল্লাহ।